বর্তমানে আমাদের সার্বিক দিক বিবেচনা করিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অনুমতি দিয়েছেন শিক্ষা প্রতিষ্ঠান খোলার জন্য। বারো তারিখে আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান একযোগে খুলবে। সেই লক্ষ্যে আমরা বিদ্যালয়ের সমস্ত শ্রেণীকক্ষ এবং বিদ্যালয় প্রাঙ্গণে যে সকল বন জঙ্গল হয়েছে সেগুলো আমরা পরিষ্কার করেছি। প্রতিটা শ্রেণীকক্ষর ভিতরে আমরা মানে স্যাভলনের পানি দিয়ে বিদ্যালয়গুলি পরিষ্কার করেছি, বেঞ্চগুলো মুছেছি, তারপরে আপনার যা জঙ্গল হয়েছিল সেগুলো পরিষ্কার করেছি। প্রায় সত্তর পার্সেন্ট কাজ আমাদের এর মধ্যে সম্পূর্ণ হয়েছে, বাকি যেটুকু আছে তিরিশ পার্সেন্ট তা এগারো তারিখের মধ্যে শেষ হবে। আমরা স্বাস্থ্য সুরক্ষা মেনে প্রত্যেকটা ছেলে মেয়েদের মুখে যেন মাস্ক থাকে সেইভাবে বারো তারিখে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে তাদের আনন্দঘন পরিবেশের মাধ্যমে তাদেরকে আমরা বিদ্যালয়ে প্রবেশ করাবো। আমরা চিন্তা করেছি যে ওই দিন বারো তারিখে যে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসবে তাদেরকে আমরা একটা করে কলম উপহার দিব। এজন্যই উপহার দিব যেন তাদের মনের ভিতরে একটা আনন্দ হয় বা বিদ্যালয়ে আসার জন্য তাদের একটা যেন ইচ্ছা থাকে। দীর্ঘদিন বন্ধ থাকায় তাদের ভিতরে একটা লেখাপড়ার প্রতি একটা অলসতা জন্মাচ্ছে। এজন্য আমরা চেষ্টা করব যে তাদের এই অলসতাটা যে জন্মেছে এটা যেন দূর হয়। শিক্ষা প্রতিষ্ঠানে যাতে তারা এ ফিরে এসে আগের মতো তারা পড়াশোনায় মনোযোগ দিতে পারে সেই জন্য তাদেরকে আমরা উপদেশ দিব। এবং স্বাস্থ্য সুরক্ষা মেনে তারা যেন সবসময় শুধু বিদ্যালয়ে না, তারা যখন বাসায় থাকবে তখনও যেন স্বাস্থ্য সুরক্ষা মেনে চলতে পারে। এক্ষেত্রে অভিভাবকদের বলবো যে আপনারাও ছেলেমেয়েরা যখন বাসায় থাকবে তাদেরকে আপনারাও এভাবে উপদেশ দিবেন বা এভাবে বুঝাবেন যে তারা যেন ঠিকমতো লেখাপড়া করে এবং দীর্ঘদিন তাদের যে পড়াশোনায় ক্ষতি হয়েছে এই ক্ষতিটা যেন তারা পোষায় নিতে পারে। আমরা ছেলে মেয়েদেরকে ছেলে মেয়েদের জন্য আমরা কিছু কিছু নির্দেশনা ই করেছি যেন বাচ্চারা তিন ফুট দূরে থাকে, তারপরে তারা যেন সাবান পানি দিয়ে হাত ধুয়ে ক্লাসে প্রবেশ করবে, তারপরে তাদেরকে বিদ্যালয়ে যেন তারা এভাবে মাস্ক পরিধান করে স্কুল ড্রেস পরে তারা বিদ্যালয়ে প্রবেশ করবে, এই সকল জিনিসগুলা আমরা তৈরি করেছি। হ্যান্ড স্যানিটাইজার দিয়ে এদের হাত সবসময় পরিষ্কার করা হবে। ক্লাসে আমাদের যে সরকারি নির্দেশনা আছে যে যে আকারে ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষে বসাতে বলেছে, আমরা সেই নির্দেশ মেনেই সেই মোতাবেকই আমরা শ্রেণীতে তাদেরকে বসাবো। এবং ক্লাস যেভাবে আমাদের নির্দেশনা এসেছে সেইভাবে আমরা ক্লাস নিব। যেমন প্রতিদিন দুই হাজার একুশ এবং বাইশ সালের এসএসসি পরীক্ষার্থীরা এবং পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা প্রতিদিনই ক্লাসে আসবে এবং অন্যান্য ক্লাস যারা যেগুলো থাকবে সেগুলো সপ্তাহে একদিন করে আসবে। এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের যেভাবে নির্দেশনা দিয়েছে, যেভাবে রুটিন করেতে বলেছে, এভাবেই করে আমরা শ্রেণীতে বা ছেলেমেয়েদের ক্লাস নিব। এবং অন্যান্য যারা উপস্থিত হতে পারবেন না তাদেরকে আমাদের ছেলেমেয়েরা যারা আসবে তাদেরকে বলতে হবে যে তোমরা সবাইকে খবর দাও যেন সবাই আবার বিদ্যালয়ে ফিরে আসে। অভিভাবকদের উদ্দেশ্য আমি বলবো যে আপনারাও আমাদের সাথে থেকে আমাদের সহযোগিতা করবেন। ছেলেমেয়েরা যারা অনুপস্থিত থাকবে, আপনাদের আশেপাশে যারা থাকবে পরিচিত, সবাইকেই আপনারা বলবেন তারা যেন বিদ্যালয়ে ফিরে এসে তারা লেখাপড়ায় মনোনিবেশ করে। হ্যাঁ, শিক্ষা ছাড়া গতি নাই, এটা সবাইকে মানতে হবে যে শিক্ষার কোনো বিকল্প নাই। হ্যাঁ, শিক্ষাই জাতির মেরুদণ্ড। কাজেই সকলকেই আমাদের স্বশিক্ষিত হতে হবে, শিক্ষা নিয়ে স্বশিক্ষিত হতে হবে এবং নিজেকে দেশের কাজে তাদের গড়ে তুলতে হবে।